আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে আমরা আইসিটির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট অর্থাৎ লজিক গেটের সত্যক সারণী তৈরি করতে পারি। অর্থাৎ আমরা একটি লজিক গেট থেকে ফাংশন বের করে এই ফাংশনের কিভাবে সত্যক সারণী যাচাই করতে পারি। এখানে একটি লজিক গেট দেওয়া আছে। এই লজিক গেটের এখানে ছোট ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে আউটপুট এফ এর মান সত্যক সারণী দেখাও। অর্থাৎ এখানে এফ এর মান কিভাবে বের করতে হবে এবং কিভাবে আমরা এর সত্যক সারণী বের করব, অর্থাৎ সত্য সারণী পূরণ করব, তা আমরা এই ভিডিওতে আজকে দেখাবো। আর এই ভিডিওতে আমরা সত্যক সারণী সম্পর্কে পূর্ণ ধারণা পেয়ে যাব। এখানে আমরা প্রথমে এই সত্যক সারণী না করে এখন আমরা সহজ দেখে একটি সত্যক সারণী প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দেওয়া আছে এফ, এফ হচ্ছে একটি ফাংশন সমান A not B plus A B not. এখানে একটি দুই চলকের একটি সমীকরণ বা ফাংশন। এই ফাংশনটিকে আমরা সত্যক সারণীর মাধ্যমে প্রকাশ করব। এখানে চলক ব্যবহার করা হয়েছে শুধু এ আর একটি হচ্ছে বি, এজন্য হচ্ছে দুই চলকের একটি সত্যক সারণী। এজন্য প্রথমে আমরা চলক দুটি আগে লিখে নিচ্ছি। প্রথম চলক হচ্ছে এ এবং দ্বিতীয় চলক হচ্ছে বি, অর্থাৎ এ বি হচ্ছে দুইটি চলক। তারপরে এই সমীকরণে যদি কোনো সমীকরণে কোনো স্থানে আমরা যদি সিঙ্গেল not অর্থাৎ এ নট ব্যবহার করে থাকি বা ব্যবহার হয়ে থাকে, তাহলে এ নট আমরা লিখব, না থাকলে ব্যবহার করার দরকার নেই। যেহেতু এই সমীকরণে এ নট ব্যবহার করা হয়েছে, এই জন্য এখানে 3 নম্বর কলামে আমরা এ নট একটি কলাম নিয়েছি। তারপরে লেখা আছে সিঙ্গেল বি not, তারপরে আমরা বি নটের মান নিয়েছি। আমাদের সিঙ্গেলগুলো নেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা এই সমীকরণের মোট কয়টি পদ আছে পদগুলোকে আলাদা আলাদা করে লিখবো। এখানে প্রথম পদ হচ্ছে এ not be, তাহলে প্রথম পদটি হচ্ছে এ not be, আমরা 5 নাম্বার কলামে এ not be লিখেছি। দ্বিতীয় পদটি হচ্ছে A B not, A B not লিখেছি। অর্থাৎ আমাদের পদ দুটি লেখা শেষ হয়ে গেলে সবার শেষে এখানে মোট যে কয়টি পদ আছে অর্থাৎ সমীকরণটিকে আমরা লিখবো। পুরো সমীকরণে আছে এখানে A not B plus A B not. এখন আমরা দেখব এখানে কিভাবে সমীকরণটি পূরণ করতে হয়। এখানে আমরা এখানে পূরণ করা আছে এটি সত্যগুলোকে আমরা ডিলিট করে দিচ্ছি। আমরা সত্যক সারণী পূরণ করতে এখানে প্রথম চলক হচ্ছে এ, দ্বিতীয় চলক হচ্ছে বি। এ আর বি ডাইন সাইড থেকে আমরা হিসাব করব। এখানে ডাইনে হচ্ছে বি, বি থেকে শুরু করব। প্রথম চলকের নিচে হবে 0, তারপর হবে 1, 0 1, অর্থাৎ একটি 0 একটি 1 একটি 0 একটি 1। তারপরে এক এর ডাবল হচ্ছে 2, তার বামের চলক হবে এই চলকে ব্যবহার করা হচ্ছে একটি 0 একটি 1, তারপরে চলকে ব্যবহার করা হবে দুইটি 0 দুইটি 1, অর্থাৎ যত বাম দিকে যাবে তত ডাবল হবে। অর্থাৎ এখানে একটি 0 একটি 1, এখানে দুইটি 0 দুইটি 1 ব্যবহার করা হয়েছে। তারপরে কলামে দেওয়া আছে এ not, A not হচ্ছে এর বিপরীত, অর্থাৎ এতে যদি 0 হয় নটের কারণে হবে 1, যদি 1 হয় নটের কারণে হবে 0। অর্থাৎ এই এ কলামে দেওয়া আছে 0 0 1 1, তাকে উল্টিয়ে দিলে তাকে মান হবে এখানে 1 1, 0 0। তারপরে কলামে দেওয়া আছে বি not, অর্থাৎ বির বিপরীত হচ্ছে বি not. বিতে দেওয়া আছে 0 1 0 1, তার উল্টে মান হবে 1 0 1 0, অর্থাৎ বির বিপরীত হচ্ছে বি not. তারপরে কলামে দেওয়া আছে এ not be, অর্থাৎ এই এ নটের সাথে এই বি এখানে দেওয়া আছে গুণ, অর্থাৎ এই এ নটের সাথে বি গুণ, অর্থাৎ এখানে 0 1 গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 0। তারপরের কলামে এখানে আছে এ নটের নিচে 1, বির নিচে 1, 1 1 গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 1। তারপরের কলামে দেওয়া আছে এ নটের নিচে 0, বি নটের নিচে 0, আমাদের গুণ করলে গুণফল হচ্ছে 0। তারপরের কলামে দেওয়া লাইনে দেওয়া আছে এর নিচে 0, এ নটের নিচে 0, বির নিচে 1, 0 1 গুণ করলে গুণফল হচ্ছে আমাদের 0। তারপরের কলামে দেওয়া আছে এ বি not, এখানে আছে এর নিচে এ আর এ বি not দুটি গুণ, অর্থাৎ এর নিচে আছে 0, বি নটের নিচে 1, 0 1 গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 0। তারপরের কলামে দেওয়া আছে এর নিচে 0, বি নটের নিচেও 0, 0 0 গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 0। তার 4 নাম্বার লাইনে দেওয়া আছে এর নিচে 1, বির নিচে 1, 1 আর 1 গুণ করলে আমাদের গুণফল হচ্ছে এখানে 1। 5 4 নাম্বার কলামে দেওয়া আছে এর নিচে 0, বি নটের নিচে 1, 0 1 বা 1 আর 0 গুণ করলে গুণফল হচ্ছে 0। এখানে আমরা এই পদের সাথে এই পদ এবং এই পদের সাথে এই পদ মিল আছে, মাঝখানে আছে যোগ, অর্থাৎ এই দুইটি কলামকে আমরা যোগ করে এই কলামে যোগফল বের করব। এখানে প্রথমে দেওয়া আছে 0, এখানে দেওয়া আছে 0, 0 0 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 0। তারপরে কলামে দেওয়া আছে এখানে 1, এটা হচ্ছে 0, 1 0 যোগ করলে যোগফল হচ্ছে 1। এই কলামে দেওয়া আছে 1 0, 1 0 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1। তারপরে দেওয়া আছে 1 0 0, 0 0 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 0, যোগফল হচ্ছে 0। এখন এই সমীকরণটি আমাদের পূরণ করা শেষ হয়ে গেলে এই সত্য সারণী সত্যতা যাচাই করার জন্য, অর্থাৎ আমরা এই সত্যক সারণী থেকে সমীকরণ বের করব। সমীকরণের বের মাধ্যমে আমরা দেখব এই সত্যক সারণী সঠিক কিনা বা আমাদের এই অ্যান্সারটি সঠিক হয়েছে কিনা, অর্থাৎ সত্যতা যাচাই করব। সত্যতা যাচাই করার জন্য আমাদের এই আউটপুটে দেখতে হবে আমাদের 1 আছে কোন কোন লাইনে। আমাদের এখানে 1 দেখতে পাচ্ছি, এই লাইনে 1 আর এই লাইনে 1, অর্থাৎ যে সকল লাইনে 1 আছে তার মানের উপর ভিত্তি করে আমাদের সমীকরণ বের করতে হবে। এখানে এই আর যে সকল লাইনে 0 ব্যবহার করা হয়েছে সেই লাইন আমাদের হিসাবে আসবে না। এই লাইনে প্রথম লাইনে 0, এই লাইনে আমাদের কোনো হিসাবে আসবে না। দ্বিতীয় চতুর্থ নাম্বার 0, এই লাইনে আমাদের কোনো হিসাবে আসবে না। আমাদের শুধু এই দুই লাইন আমাদের হিসাবে আসবে। এখানে আমাদের 1 হয়েছে কখন 1 হয়েছে যখন এর নিচে 0 এবং বির নিচে 1। যদি 0 থাকে তাহলে হবে বার, অর্থাৎ এর নিচে 0 এ বার, এই যে এ বার, বির নিচে 1 তার মান হচ্ছে বি, তাহলে এই যে বি, তাহলে আমাদের প্রথম পদ মিল আছে। তাহলে অর্থাৎ এর নিচে 0 থাকলে বার হবে, তাহলে এ বার বির নিচে 1 তাহলে হচ্ছে বি, তাহলে এ বার বি, এই যে আমাদের প্রথম পদ এ বার বি। এই লাইন দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইন একাত্র করলে মাঝখানে হবে আমাদের প্লাস চিহ্ন, অর্থাৎ যোগ চিহ্ন। এই 1 কখনো 1 হয়েছে যখন এর নিচে 1, বির নিচে 0, এর নিচে 1 মানে হচ্ছে এ, বির নিচে 0 হচ্ছে বি not, তাহলে এ বি not, এই যে এ বি not. তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণের সাথে সত্যক সারণীর সত্যতা প্রমাণিত হয়েছে। তাহলে আমরা এটির সত্যতা এভাবে আমরা বের করতে পারবো, অর্থাৎ আমরা সমীকরণ থেকে সত্যক সারণী থেকে সমীকরণ বা সমীকরণ থেকে সত্যক সারণী আমরা সহজেই তৈরি করতে পারবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় সত্য সারণী, দ্বিতীয় সত্য সারণীতে এখানে A not B plus A B whole not, এখানে হোল not ব্যবহার করা হয়েছে। হোল not থাকলে আমরা কিভাবে অ্যান্সার করব? এখানে চলক হচ্ছে দুইটি, একটি হচ্ছে এ আর একটি হচ্ছে বি। এখানে এই সমীকরণটিতে সিঙ্গেল চলক হিসাবে এ নট ব্যবহার করা হয়েছে, এজন্য এখানে এ নট আমরা নিয়েছি। একই সমীকরণে সিঙ্গেল কোনো বি not ব্যবহার করা হয়নি, যার কারণে আমরা বি নটও নেইনি। তাহলে সিঙ্গেলটি নেওয়া শেষ হয়ে গেলে এখানে আমরা পদ পদ নিব। এখানে প্রথম পদ হচ্ছে এ not be, আমরা 4 নাম্বার কলামে ব্যবহার করেছি এ not be, তারপরে কলামে দিয়েছি এ বি হোল not. এখানে প্রথমে আমরা আমাদের ভিতরে চলকের গুণফল বের করতে হবে, তারপরে হোল not নিতে হবে। অর্থাৎ এখানে প্রথমে হচ্ছে এ ইন্টু বি, তারপর লাইন হচ্ছে A into B whole not, অর্থাৎ প্রথমে আমাদের এ বি, তারপরে এ বি হোল not. তারপরে কলামটিতে আমরা এই দুইটি পদ যোগ করে দিয়েছি। এখন আমরা আগের মতোই এটি আমরা পূরণ করব। এখানে এ বি ডাইনে থেকে শুরু হয়েছে বি, তাহলে প্রথমে 0 1 0 1, তারপর হবে দুইটি 0 দুইটি 1। এখানে এ তে আছে 0 0 1 1, তাকে উল্টালে অর্থাৎ 0 পরিবর্তে হচ্ছে 1 আর 1 এর পরিবর্তে হচ্ছে 0, অর্থাৎ এখানে আছে 0 0 1 1, বিপরীত করলে হচ্ছে 1 1 0 0। তারপরের কলামে দেওয়া আছে এ not be, এই এ নটের সাথে এ বি গুণ 0 1 গুণ করলে 0, অর্থাৎ যে কোনো সংখ্যার সাথে আমরা জানি 0 গুণ করলে গুণফল 0। গুণের ক্ষেত্রে একটি শূন্য থাকলে গুণফল 0, দুটির মধ্যে একটি শূন্য আছে গুণফল 0। এখানে আছে এ নট এর নিচে 1, বি নিচে 1, 1 1 গুণ করলে গুণফল হচ্ছে আমাদের 1। তারপরে আছে এর নিচে এ নটের নিচে 0, বি not বির নিচে 0, 0 0 গুণ করলে গুণফল হচ্ছে 0। তারপরে দেওয়া আছে এ নটের নিচে 0, বির নিচে 1, 1 0 গুণ করলে গুণফল হচ্ছে 0, অর্থাৎ গুণের ক্ষেত্রে একটি শূন্য থাকলে গুণফল 0। তারপরে কলামে দেখতে পাচ্ছি এখানে আছে এ বি, এ বি গুণ আকার আছে এখানে, অর্থাৎ এই এর সাথে এ বি গুণ 0 0 গুণ করলে গুণফল হচ্ছে 0, 0 1 গুণ করলে গুণফল হচ্ছে 0, 1 0 গুণ করলে গুণফল হচ্ছে 0, 1 1 গুণ করলে গুণফল হচ্ছে 1। এখানে আমরা দেখতে পাচ্ছি এ বি, এ বি এর বিপরীত হচ্ছে এ বি হোল not, অর্থাৎ এই কলামের বিপরীত হবে এই কলাম। এখানে 0 এর পরিবর্তে হবে 1 1 1, তারপর হচ্ছে 0, অর্থাৎ তিনটি 0 এর পরিবর্তে হচ্ছে তিনটি 1, এখানে 1 এর পরিবর্তে হচ্ছে 0। এখন আমরা এই কলাম এই কলামকে যোগ করে এখানে এই কলামে বের করবো। এখানে 0 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1, 0 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1, 0 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1, 1 0 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে আমাদের 1। তাহলে এই সত্যক সারণী আমরা দেখলাম কিভাবে আমাদের সত্যক সারণীর আমরা সত্যক সারণী থেকে সমীকরণ বা সমীকরণ থেকে সত্যক সারণী বের করতে পারি। এখন আমরা আমাদের এই সমীকরণটিকে আমরা শূন্যস্থানগুলো পূরণ করে আমাদের দেখে দিব। তার আগে আমরা দেখে নিচ্ছি এটি একটি বোর্ড প্রশ্ন, এটি বরিশাল বোর্ড 2019 সালের একটি প্রশ্ন। এখানে একটি সার্কিট দেওয়া আছে, এই সার্কিটের মান এফ এর মান বের করতে হবে। এখানে বলা হয়েছে উদ্দীপকে আউটপুট এফ এর মান সত্যক সারণী দেখাও। এখন অর্থাৎ আমাদের এই সমীকরণ এই সার্কিট থেকে আমাদের প্রথমে এফ এর মান বের করতে হবে। এফ এর মান বের করে তারপরে আমরা এর সত্যক সারণী তৈরি করব। আমরা জানি আমাদের মৌলিক লজিক গেট হচ্ছে তিনটি, একটি হচ্ছে অর, একটি হচ্ছে অ্যান্ড, একটি হচ্ছে not. Or হচ্ছে লজিক্যাল যোগের কাজ করে, অর্থাৎ এখানে এই সিম্বলটি হচ্ছে অর গেট, এটি হচ্ছে লজিক্যাল যোগের কাজ করে। এই সিম্বলটি হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড গেট হচ্ছে আমাদের গুণের কাজ করে। আর এই সিম্বলটি হচ্ছে নট, এটি হচ্ছে আমাদের লজিক্যাল পূরক অর্থাৎ বার এর কাজ করে। আমরা এই সার্কিট থেকে আমরা সমীকরণ বের করব। এই সমীকরণ বের করে আমরা এর সত্যক সারণী দেখাবো। এখানে ইনপুট হিসাবে তিনটি চলক ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে পি, একটি হচ্ছে কিউ, একটি হচ্ছে আর। এখানে পি কিউ আর হচ্ছে এই সমীকরণটির ইনপুট। এখানে ইনপুটের উপর ভিত্তি করে আমাদের এফ এর মান অর্থাৎ আউটপুট বের করতে হবে। এখানে প্রথম ইনপুটটি আমরা দেখতে পাচ্ছি পি থেকে নিয়েছে, অর্থাৎ পি থেকে গেছে। এখানে পি এই ইনপুটটি পি ইনপুটটি আমরা দেখতে পাচ্ছি অর গেটে প্রবেশ করছে। এখানে অর গেটের কারণে হচ্ছে যোগ, এজন্য পি যোগ, এখানে দেখতে পাচ্ছি আমরা পির পরে যোগ। তারপর আমরা দ্বিতীয় ইনপুটটি দেখতে পাচ্ছি কিউ থেকে নিয়েছে, কিউ থেকে নেওয়ার পর এখানে একটি not get আছে, এখানে নট গেটের কারণে হচ্ছে বার, তাহলে হচ্ছে কিউ not, এখানে দেখতে পাচ্ছি আমরা আউটপুটে কিউ not. তারপর এই কিউ নটটি ইনপুট হিসেবে গেছে একটি এন গেটে, এন গেটের কারণে ইনটু, অর্থাৎ কোনো কিছু না ব্যবহার করলে এখানে ইনটু বোঝায়, এই জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট ইন দিয়েছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অর গেটের প্রতীক ব্যবহার করেছে। অর গেটের কাজ হচ্ছে লজিক্যাল যোগের কাজ করে। এখানে অর গেটের দুইটি ইনপুট, একটি হচ্ছে পি not, এখানে পি থেকে মান নিয়েছে, নট গেটের কারণে হচ্ছে পি not, R or গেটের কারণে হচ্ছে পি নটের পরে যোগ, তার সাথে আর একটা ইনপুট হচ্ছে আর, অর্থাৎ পি not আর। এই অর গেটের মান অর্থাৎ পি not আর এই এন গেটে ইনপুট হিসেবে প্রবেশ করেছে, এই জন্য পি not R N গেটের কারণে ইনটু, আর এই একটা ইনপুট হচ্ছে কিউ not, এই জন্য এখানে ইনটু ব্যবহার করা হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণটির মাথায় একটি বৃত্ত ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে একটি নট গেটের প্রতীক। এর কারণে আমাদের এই পুরো সমীকরণের সম্পূর্ণ মিলে একটি বার তৈরি হয়েছে, অর্থাৎ এই নট গেটের কাজ হচ্ছে আমাদের এই বার তৈরি হয়েছে। এখন আমরা দেখব এই সমীকরণটি থেকে কিভাবে আমরা সত্যক সারণী বের করব। এজন্য পুনরায় আমরা 3 নাম্বার সত্যক সারণীতে চলে যাই।
এখানে আমরা সেম এই সমীকরণটিকে লিখেছি। এখানে চলক হিসাবে তিনটি ইনপুট ব্যবহার করেছে, একটি হচ্ছে পি, এখানে আমরা পি লিখেছি, একটি হচ্ছে কিউ, এখানে কিউ লিখেছি, এখানে হচ্ছে আর, একটি আর লিখেছি, এখানে হচ্ছে পি কিউ আর তিনটি ইনপুট। আমরা জানি সত্যক সারণীর ক্ষেত্রে দুই চলক হলে চারটি লাইন ব্যবহার হয়, আর তিন চলক হলে 2 পাওয়ার 3, অর্থাৎ আমাদের সূত্র হচ্ছে এখানে 2 হচ্ছে চলক সংখ্যা আর এন হচ্ছে আমাদের ইনপুট সংখ্যা। এখানে যেহেতু তিনটি ইনপুট এই জন্য 2 পাওয়ার 3, 2 পাওয়ার 3 দিলে এখানে আমরা তাহলে 2 পাওয়ার যদি আমরা 3 ব্যবহার করি তাহলে আমাদের মান হচ্ছে কত? আমাদের মান হচ্ছে 8, অর্থাৎ আমাদের মোট এখানে 8টি লাইন বা রো ব্যবহার করা হবে। এখানে 8টি লাইন যেহেতু ব্যবহার করা হবে সেহেতু আমাদের মান হবে এখানে প্রথমে পি কিউ আর, এখানে আমাদের এই কলামটিতে এখানে আর এর মান ডানে, এই জন্য ডান সাইড থেকে শুরু হবে 0 1 0 1 0 1 0 1, 8 নম্বর পর্যন্ত চলে যাবে। তারপরে 1 0 1 0 1 হচ্ছে একটি 0 একটি 1, তারপরে একের ডাবল হচ্ছে 2, অর্থাৎ দুইটি 0 দুইটি 1, দুইটি 0 দুইটি 1, তারপরে 2 এর ডাবল হচ্ছে 4, তারপরে চারটি 0 চারটি 1। এখন আমাদের এভাবে মান পূরণ করা হয়ে গেলে এখন আমরা একইভাবে এখানে এই সমীকরণটিতে দেখতে পাচ্ছি এখানে পি not আছে, তাহলে আমরা সিঙ্গেল পি not লিখেছি। তারপর দেখব সিঙ্গেল কিউ not আছে কিনা, এখানে কিউ not আছে সিঙ্গেল, এখানে are not নেই, এই জন্য আমরা এখানে লিখিনি। অর্থাৎ আমাদের যদি সমীকরণটিতে সিঙ্গেল কি are not নাই, যার কারণে আমরা are not লেখার প্রয়োজনও নাই। তারপরে আমরা এরকম সমীকরণ থাকলে আমরা ব্র্যাকেটের ভিতরেটি আগে লিখবো। এখানে পি not plus আর, এই জন্য আমরা প্রথমে ব্র্যাকেটের ভিতরে পি not plus আর লিখেছি। তারপরে এই পি not আর যোগ আর এর সাথে এখানে কিউ আছে গুণ আকারে, এখানে কিউ not তার সাথে পি not plus আর গুণ করে দিয়েছি। তারপরে আমরা ভিতরের সমীকরণ অর্থাৎ পুরো সমীকরণটি এই সমীকরণের সাথে আমরা পি যোগ করে দিয়েছি। তারপর সবার শেষে এই সমীকরণটির বিপরীত অর্থাৎ এখানে একটি নট বার দিয়েছি। এখন আমরা এটি পূরণ করব। এখানে দেখতে পাচ্ছি পি, পির নট, এখানে দেখছি পি not, এখানে পির বিপরীত হচ্ছে পি not. পিতে দেখতে পাচ্ছি চারটি 0 চারটি 1, বিপরীত করলে আমরা মান পাবো এখানে চারটি 1 চারটি 0। তারপর কলামটিতে দেখতে পাচ্ছি কিউ not, অর্থাৎ কিউ এর বিপরীত হচ্ছে কিউ not. কিউতে দেখতে পাচ্ছি দুইটি 0 দুইটি 1 দুইটি 0 দুইটি 1, তাহলে বিপরীত করলে হবে দুইটি 1 দুইটি 0, এই জন্য 1 1 0 0 1 1 0 0।
0 0, অর্থাৎ এখানে আমরা নট থাকলে বিপরীত হবে। তারপরে কলামে দেওয়া আছে পি not plus আর, এখানে পি not তার সাথে আর যোগ, তাহলে 0 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1। তারপরে দেওয়া আছে পি not আর, অর্থাৎ 1 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1। তারপরে কলামে দেওয়া আছে 0 1 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে আমাদের 1। তারপরে দেওয়া আছে এখানে 1 1 যোগ করলে হচ্ছে আমাদের যোগফল হচ্ছে আমাদের 1। তারপরে হচ্ছে 0 0 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 0। তারপরে হচ্ছে সরি 0 হবে উপরের কলামে। তারপরে দেওয়া আছে 1 0 1 0 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে এখানে 1। তারপরে আছে 0 0 যোগ করলে যোগফল হচ্ছে 0, 1 0 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1। অর্থাৎ এখানে পি not এর সাথে আর যোগ, পি not এর নিচে 1 0 আর এর নিচে 0 1 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে 1। এখানে আমরা দেখতে পাচ্ছি পি not plus আর তার সাথে কিউ not গুণ, অর্থাৎ এই কলামের সাথে এই কলাম গুণ, এখানে 1 1 গুণ করলে গুণফল হচ্ছে আমাদের 1। তারপর আছে 1 0 1 গুণ করলে 0, 0 1 গুণ করলে হচ্ছে 0 0 0, এখানে দেখতে পাচ্ছি 1 1 গুণ করলে 1 0, এখানে 0। তারপরে এই কলামের সাথে এই সম্পূর্ণ মিল, তার সাথে আছে পি, অর্থাৎ এর সাথে আমাদের এই প্রথমে পি হবে, এখানে মাঝখানে আছে যোগ, তাহলে 0 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1। তারপরে 0 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, অর্থাৎ এই 0 এই 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, তারপরে দেওয়া আছে 1 0 যোগ করলে হচ্ছে আমাদের 1, তারপরে দেওয়া আছে 1 1 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1, 1 0 যোগ করলে যোগফল হচ্ছে 1, 1 0 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1। এখানে আমরা দেখতে পাচ্ছি P plus Q naught into P naught plus R, এই সাথে মিল আছে, এখানে হোল not আছে, অর্থাৎ এই কলামের বিপরীত, এই নটের কারণে হচ্ছে বিপরীত। তাহলে এখানে আমরা দেখতেছি 1 1, তাহলে উল্টে দিয়ে দিলাম মান হবে 0 0। তারপর দেখতে পাচ্ছি 1 1, তাহলে 1 1 এর বিপরীত হচ্ছে আমাদের সরি 0 0, তার বিপরীত হচ্ছে আমাদের 1 1। তারপরে দেখছি 4টি 1, তাহলে উল্টে দিলে আমাদের মান হবে 4টি 0। তাহলে এভাবে আমরা আমাদের যে কোনো সার্কিট থেকে আমরা সমীকরণ বের করতে পারবো এবং সমীকরণ থেকে আমরা সহজে সত্যক সারণী তৈরি করতে পারবো। এভাবে আমরা যে কোনো পরীক্ষা আসলে আমরা সহজে সত্যক সারণী অ্যান্সার করতে পারবো। আমি আশা করি আমার এই ভিডিও থেকে তোমরা সত্যক সারণী সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।